হ্যালো বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। তো দেখতে পাচ্ছ আজকে চলে এসেছি মাকের জমি। তো তো নিজের জমি নিজে চিনতে পারছি না, কোনখানে আছি না আছি কিছু বুঝতে পারছি না, চিনতে পারছি না জমিন কোথায় আছে না আছে। অনেক বড় হয়ে গেছে ভুট্টা, তাই এই যে দেখো, দেখতে পাচ্ছ ভুট্টার জমি দেখতে পাচ্ছ, কোথায় আছে না আছে কিছু বুঝতেই পারছি না। ওরা দুজন আছি, আমি আছি আর সত্যন আছে। ওই যে দেখো পিছনে, বুঝতে পারছি না কোনখানে যাব না যাব। দেখছি পাচ্ছি কিনা খুঁজে নিজের জমিনটা। এই দেখো চলে এসেছি জমি আমাদের, পেয়ে গেছি খুঁজে। এই যে দেখো ছোট ছোট মাকই আমাদের ছোট ছোট আছে, সবারই বড় বড় হয়ে গেছে এখন। দেখতে পাচ্ছ অনেক বড় হয়ে গেছে মাকই। আর ওই যে দেখো সত্যন আসছে, সত্যন বসে গেছিলো অন্য কেউ জমিনে, দেখতে পাচ্ছ এলো এখন। কিভাবে পোকা লেগেছে ভুট্টাতে, এই যে দেখো কিভাবে গাছটাতে পোকা লেগেছে। এই যে দেখো অনেক পাতা খেয়ে নিয়েছে। আর এই যে দেখো ভিতরে কত পোকা ঢুকে আছে, দেখতে পাচ্ছ অনেক বড় বড় পোকা। ওই যে দেখো, দেখতে পাচ্ছ আশা করি দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ। এই যে দেখো সবটা ভুট্টার গাছে খাইনি, জাস্ট খালি এক দুটাতে খেয়েছে। মেশিন খারাপ হয়ে গেছে। এই যে দেখো দেখতে পাচ্ছ মেশিন গেছে খারাপ হয়ে, পানি বেরোচ্ছে না মুখ দিয়ে। এই যে দেখো এটা মুখ দিয়ে পানি বেরোচ্ছে না, মেশিন হয়ে গেছে খারাপ, এখন করতে হবে ঠিক। এই যে দেখো প্রেসার নিচ্ছে না মেশিনে, জল ভরে চেক করতে হবে। আর এই যে দেখো জল, জল ভরে চেক করতে হবে। তো এই যে দেখো এখানে এই জায়গাতে জাম হয়েছিল, এই যে দেখো তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো এই জায়গাতে জাম হয়ে গিয়ে হলো, এই যে দেখতে পাচ্ছ প্রেসার মারছে, দেখবা দেখি। এই যে দেখো এই জায়গাতে জাম্প হয়ে গিয়ে হলো, জামটা ছুটালাম এখন। তো মেশিন হয়ে গেল এখন ঠিক। তো জল ভরে এখন চালু করতে হবে ক্রিয়াকরম। তো দেখতে পাচ্ছ বীজ ভরা হয়ে গেছে, এই যে দেখো। আর এই যে দেখো বীজ, এই যে দেখো দেখতে পাচ্ছ বীজ। আর এই যে দেখো বীজের প্যাকেট দেখতে পাচ্ছ।
আধাটি হয়েছে মারা, আধাটি বাকি আছে এখন। বিষ মারা কমপ্লিট, এখন যাচ্ছি বাড়ির দিক। এই যে দেখো, আর মাকই তো দেখতে পাচ্ছ অনেক বড় হয়ে গেছে, আমাদের চেয়েও অনেক বড় মাকই। আর এই যে দেখো সত্যন যাচ্ছে ডিব্বা নিয়ে। vlog কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবা।